নমস্কার বন্ধুরা, এই যে এই গাছটা নিয়ে আজকে একটা ভিডিও দিই তোমাদের সঙ্গে। এই গাছটা দেখছো, এই গাছটা দেখছো পাতাটা আমার কত সুন্দর হয়ে আছে, বেশ চকচকে ভাব আছে, কিন্তু এই পাতাটা একটু হলুদ ভাব চলে এসেছে। এ তার মানে আমাদের এই গাছটায় প্রচুর পরিমাণে এতদিন ধরে ফুল ফুটলো, এখন একটু ঠান্ডাও পড়ে গেছে, তার মধ্যেও দেখছো যে গাছের পাতাটা ঠিক নাই। তো তোমরা এই পাতাটা বেশ গাঢ় সবুজ আনতে গেলে তোমাদের কী সার ব্যবহার করতে হবে, সেই সারটাই আমি তোমাদেরকে এখন দিয়ে দেখাবো। এইটা ম্যাগনেসিয়াম সালফেট, এই সারটা, এইটা আমার আট ইঞ্চি টবে গাছটা লাগানো আছে। এটা তোমরা হাফ চামচা মতন তোমরা এই সারটা এক লিটার জলে গুলিয়ে নিয়ে তোমরা সেই জলটা তখন তোমরা টবের মাটিতে দিয়ে দিতে পারো। দিলে কি হবে, এই পাতার সাইজটা বেশ যেমন সুন্দর হবে, আর পাতা বেশ গাঢ় সবুজ ভাব থাকবে, ফুলের সাইজ বেশ বড় হবে। চাইলে তোমাদের বাড়িতে যদি গাছ থাকে এই সারটা দিয়ে তোমরা গাছটা ঠিক করতে পারো।